কোলে করে নিয়ে যাবো তো, অসুবিধা কিচ্ছু হবে না।
আরে
আমি আমাদের কি করে চেঞ্জ হবে? বার্গেনিং বার্গেনিং এর বন্ধ করো।
আমি এখন খাওয়ার দলে। এটা দিবি তো?
এই তো পড়াই দিছি একটা অলরেডি। তুই
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো আমার এত সাজ দেখে বুঝতেই পারছো আমি কোথায় গেছি। হ্যাঁ রে বাবা, হ্যাঁ গেছি একটা বিয়ে বাড়িতে। কি করতে গেছি আবার? নিশ্চয়ই ইনভিটেশন ছিল, বিনা ইনভিটেশনে নিশ্চয়ই একটা বিয়ে বাড়িতে আমি যাব না। আর দেখো গিয়ে দেখি কি সুন্দর ডেকোরেশন করেছে, পুরো ভবনটাকে এত সুন্দর করে সাজিয়েছে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কার বিয়েতে গেছি, তার জন্য কিন্তু পুরো ভ্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো বিয়েবাড়িতে প্রথমত আমি লেট করে গেছি, তো গিয়েই দেখি দিদি আর ভাই রীতিমতো ঝগড়া করছে যে ওর জামার নিচে পুরো ঘেমে গেছে। আর এদিকে যাক, এতদিনে মানে কোনো বিয়েবাড়িতে এসে আমি বিয়েটা দেখতে পেলাম। যাই হোক, বিয়েটা আমি পুরোটা দেখিনি, কারণ আমি ওদিকে ছিলাম, ছবি টবি তুলে দিচ্ছিলাম সবাইকে। তো যাই হোক, বিয়েতে তো বসেই গেছে। আর এদিকে দেখো এদের ছবি তুলে এসেছে সবাইকে, কি সুন্দর লাগছে তাই না? তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমি চলে গেছিলাম স্টার্টার কাউন্টারে। গিয়ে একটা কফি, আর স্টার্টারে ছিল পনির স্টিক, মোমো, জিলাপি, রাবড়ি। আর এখানে কিন্তু জিলাপিটা একদম ভেজে দেওয়া হচ্ছিলো, আর মোমোটা প্রায় শেষের দিকে, তাও কিন্তু আমাকে খেতেই হবে কারণ আমার খুব খিদে পেয়েছে। এদিকে আমি স্টার্টার খেয়ে পেট ভরিয়ে বসে আছি। কি অবস্থা, এত সুন্দর সুন্দর স্টার্টার্স দেখে কি আর মুখ মানে না খেয়ে থাকা যায় বলো? আর এদিকে দেখো এরা টাকা নিবে জন্য ঘর ধরেছে, মানে ঘর মানে বরের জুতো লুকিয়ে রেখে দিয়েছে। এদিকে দেখো।
আমি আমাদের কি করে চেঞ্জ হবে? বার্গেনিং বার্গেনিং এর বন্ধ করো।
কোলে করে নিয়ে যাবো তো, অসুবিধা কিচ্ছু হবে না।
রচনা দিদি, ও রচনা দিদি, তুমি কার দলে?
হ্যাঁ আমি কার দলে হবো বল?
বান্ধবীদের দলে না বরের দলে? কার দলে? তুমি বলো কার দলে হবা?
আমি এখন খাওয়ার দলে।
টাকা দাও। আরে হ্যাঁ, ব্যাস ব্যাস কমপ্লিট। এই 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 না,
এটা দিবি তো?
এই তো পড়াই দিছি একটা অলরেডি। তুই বান্ধবীকে তোর বিশ্বাস নাই? গন তো গন।
সো তাহলে ওরা তো টাকা পেয়ে গেছে। আর এদিকে দেখো আমরা খেতেও বসে গেছি, আর দিদি আর সায়ন্ত ঝগড়া করে যাচ্ছে। যাই হোক, তো এই যে তোমাদেরকে মেনু কার্ড দেখিয়ে দিলাম, আজকের মেনু ছিল এটা। প্রথমে দিয়ে দিয়েছে আমাদেরকে রাধাবল্লভী একটা স্টাফিং আলু, ভালো খেতে ছিল, নো ডাউট, খারাপ না। আর তারপরে মাছ ভাতে বাঙালি, মাছ না দিলে বিয়েবাড়ি ঠিক জমবে না। যেমন মাংসের সাথে স্বাদ, তেমনই আমার মাছের সাথে স্বাদ, মাছ খেতে আমি ভালোবাসি। আর এদিকে দিয়ে দিয়েছিল একটা কাতলার সর্ষে সামথিং একটা রেসিপি, তো বেশ ভালোই খেতে ছিল। আর তারপরে মাটন, আমাদের সবার প্রিয় মাটন।
এসেছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া প্রায় শেষ, শেষ পাতে দিয়েছিল দই। আর অনেক ছোটো ছোটো
তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, বর বউয়েরও প্রায় খাওয়া দাওয়া শেষ, কিন্তু গল্প শেষ না। আর এদিকে দেখো, খাওয়া দাওয়া শেষে যখন লিপস্টিক উঠে যায় তখন কেয়া দিদি কি করে?
মানুষ স্যার।
না, তোর ওঠেনি।
আমি খুব মেনটেন করে খাই।
তুই তো জিভ দিয়ে।
সো আজকের মতন তাহলে সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
সো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।